মৃতার বাড়ির কাউকে না জানিয়ে সেই দেহ নিয়ে চলে আসছে পুলিশ কলকাতায়। এ ক্ষমতা কে দিয়েছে? কনসেন্ট তো নিতে হবে। এই রাজ্য সরকার সরাসরি এই রাজ্যবাসীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই রাজ্যে যেভাবে মহিলারা একজন প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রীর সময় নিপীড়িত হচ্ছেন, অত্যাচারিতা হচ্ছেন, সেটা সারা ভূভারতে কেন, সারা পৃথিবীতে বোধহয় কোথাও এরকম হয় না। পুলিশ, প্রশাসন, তৃণমূল কর্মী, দুষ্কৃতী, তৃণমূলের নেতা মিলেমিশে একাকার। এখানে মানুষ সিবিআই যদি না চায় তাহলে কার কাছে যাবে?
দেবজিৎ দা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, এই যে হুগলিতে যেভাবে দেখতে পাচ্ছি একজন নার্স, তার যে রহস্য মৃত্যু হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
3 দিন ধরে এই ঘটনা আমরা শুনতে পাচ্ছি। একটা অদ্ভুত জিনিস চলছে এখানে। প্রথম কথা হচ্ছে, যিনি মারা গেলেন তার বাড়ির লোকের অভিযোগ, তাদের না জানিয়ে দেহ নিয়ে প্রশাসন ছিনিমিনি খেলছে। যেটা একটা অদ্ভুত জিনিস লাগছে যে সিঙ্গুরের লিমিটেড যে জুরিসডিকশন, যেখানে ময়নাতদন্ত হতে পারে, সেই জায়গাটার নাম হচ্ছে ওয়ালস হসপিটাল। এটি একটি সরকারি হাসপাতাল এবং এখানে ময়নাতদন্ত করার সমস্ত ব্যবস্থা আছে। যে সময় ওই নার্সের দেহ, মৃতদেহ নিয়ে যাওয়া হয় ওখানে, এবং তারপরে ওখানকার সুপার একটি চিঠি দিয়ে জানান সংশ্লিষ্ট আধিকারিকদের যে এখানে ময়নাতদন্ত করা সম্ভব নয়, তার কারণ সোসিও পলিটিক্যাল প্রবলেম আছে। এই যে সোসিও পলিটিক্যাল সমস্যা, সামাজিক এবং রাজনৈতিক কী এমন সমস্যা যেখানে একটা নাগরিকের, একজন নাগরিকের মৃতদেহের ময়নাতদন্ত করা যায় না, কি এমন চাপ থাকতে পারে? এটা তো একটা চিন্তার ব্যাপার। প্রথমত মৃত্যুটাই যেখানে সন্দেহজনক বলে তার বাড়ির লোক মনে করছেন, যে কারণে ময়নাতদন্ত হচ্ছে, এটি একটি পুলিশ কেস, তারপরেও পোস্টমর্টম করতে চাইছেন না এই হাসপাতালের যিনি সুপার, তিনি কাগজে এরকম লিখছেন। এবং তারপরে অবাককাণ্ড, তাদের বাড়ির কাউকে না জানিয়ে, মৃতার বাড়ির কাউকে না জানিয়ে সেই দেহ নিয়ে চলে আসছে পুলিশ কলকাতায়। এ ক্ষমতা কে দিয়েছে? কনসেন্ট তো নিতে হবে। তারপরে এখন যা পরিস্থিতি, আস্থা হারিয়েছেন স্বাভাবিক কারণেই। এরকম জায়গায় তো আস্থা হারানোই স্বাভাবিক।
পরিবার সিবিআই তদন্তের দাবি করছে।
দেখুন, যা দিনকাল পড়েছে দেখছি, তাতে এই রাজ্য সরকার সরাসরি এই রাজ্যবাসীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। পশ্চিমবঙ্গ সরকার বলে কোনো সরকার নেই, এটা খুবই দুর্ভাগ্য। রাজ্য সরকার বলে কোনো কিছু এখানে নেই। এখানে তৃণমূল সরকার বলে যে সরকারটি আছে, সেই সরকার ভারতবর্ষের কোনো রাজ্যের সঙ্গে তুলনা করা যায় না। তারা এই রাজ্যবাসীকে একের পর এক যে ধরনের প্রশাসনিক গাফিলতি, প্রশাসনিক অব্যবস্থা উপহার দিয়ে চলেছেন, এই সরকারটাকে যেতে হবে। তা না হলে আমরা এই একের পর এক অভয়া, একের পর এক এই সিঙ্গুরের নির্যাতিতা যিনি হতভাগিনী যিনি মারা গেছেন, এবং আজকেও বিভিন্ন জায়গায় প্রতি মুহূর্তে এই রাজ্যে যেভাবে মহিলারা একজন প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রীর সময় নিপীড়িত হচ্ছেন, অত্যাচারিতা হচ্ছেন, সেটা সারা ভূভারতে কেন, সারা পৃথিবীতে বোধহয় কোথাও এরকম হয় না।
পরিবার পুলিশি তদন্তে আস্থা হারিয়েছেন, তারা পুলিশি তদন্তে আস্থা রাখছেন না।
আমি তো বললাম, সিবিআই ছাড়া আর চাওয়ার কি আছে? যে কোনো দুর্ঘটনা ঘটবে, সেখানে সেই দুর্ঘটনার তদন্ত কে করবেন? সংশ্লিষ্ট পুলিশ, ওই এলাকার পুলিশ, যা কিনা রাজ্য সরকারের একটি সিস্টেম। সেখানে পুলিশ মন্ত্রী কাম মুখ্যমন্ত্রী কাম স্বাস্থ্যমন্ত্রী কাম আরও এক ডজন মন্ত্রী যে ভদ্রমহিলা বসে আছেন, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি দেখেনই না, বা তিনি তার সরাসরি তার নির্দেশেই এইসব কাজকর্ম হচ্ছে বলে বাংলার মানুষ মনে করছে, এবং বহু ক্ষেত্রে তা প্রমাণিত প্রায়। আপনারা দেখুন অভয়ের ক্ষেত্রে কি হয়েছে, 3 দিন ধরে রাজ্য সরকারের নেতৃত্বেই বলা চলে, যিনি মারা গিয়েছিলেন তার মৃত হবার যেসব কারণ, তাকে খুন করার যেসব কারণ ছিল, সেগুলোকে লোপাট করতে ব্যস্ত ছিল এই প্রশাসন। উর্দি পরে পুলিশ অফিসার তিনি সাংবাদিক সম্মেলন করে বললেন যে দেখো হে, যারা এসেছিলেন তারা নাকি সব বাঞ্ছিত ব্যক্তি। দেখা গেল তার মধ্যে একজনকে আঙুল তুলে যিনি যেখানে দেখাচ্ছেন সেই ছবিতে তিনি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, তিনি কোনো ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞই নন, তিনি একজন সন্দেহভাজনদের মধ্যে একজন। পুলিশ প্রশাসন, যেখানে একই সঙ্গে পুলিশ প্রশাসন, তৃণমূল কর্মী, দুষ্কৃতী, তৃণমূলের নেতা মিলেমিশে একাকার, এখানে মানুষ সিবিআই যদি না চায় তাহলে কার কাছে যাবে? সেই জন্য সিবিআইয়ের উপরে চাপ বাড়ছে। কিন্তু এটা তো বাঞ্ছনীয় নয় গণতন্ত্রে।
একেবারে এটা তো
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুধু বিবৃতি দিয়ে শেষ করব না, আমরা রাজনীতির ময়দানে লড়াই করব, আইনি লড়াই চলবে। এবং আমরা জানি বাংলার মানুষ বাইনারি সেট করে ফেলেছেন। যদি এই জিনিস চালাতে যারা চাইবেন, যাদের এই ধরনের অন্যায় অত্যাচার চালিয়ে যারা সুবিধে পান, তারা তৃণমূলকে চাইবেন, আর যারা তার উল্টো দিকে এই অন্যায় থেকে মুক্তি চান, তারা বিজেপিকে চাইবেন।
দাদা পরিবারের যে দাবি ছিল যে তারা কোনো সরকারি হসপিটালে নয়, তারা যেমন কল্যাণী এইমসে অবশেষে মেয়েটির ময়নাতদন্ত হলো, মৃতদেহের।
দেখুন, ময়নাতদন্ত হয়েছে, বিষয়টি বিচারাধীন, আমরা বিষয় এই নিয়ে কথা বলবো না। আমরা চাই নির্যাতিতা যিনি মৃতা, তার তিনি বিচার পান। যদি অন্যায় হয়ে থাকে তার বিচার হোক, যদি অন্যায় না হয়ে থাকে তারও বিচার হোক।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.